গাছ তো কিনা বিপদে পড়লাম এখন শালা কি করি, রাস্তাঘাটও কাইটে ফেলাইছে, এখন গাছগুলি নেই কেমনি মেলে দেখি গেছে কামলা ভাই কিনে, কামলা দে কান্দে টান্দে করে নেওন যাইব কিনে লা। এই আমি যে জন্য করতে গাছ কাটছি, এই গাছগুলো আমার তো যে রাস্তা কাইটে লাইছে, গাছগুলো মেলে নেওয়ান ঠেকা, তোমরা এনে আমার একটা কামলার ভাব করে দিয়ে পারবা না।
হ্যাঁ হ্যাঁ, কি গাছ? কয়টা গাছ আপনি?
একটা গাছই কাটছি, কত ডাইল পাল আছে, একটা গুলি আছে,
সমস্যা নেই, ওটাই কি কয়, আমরা কাম কাম করি, আমরা দিয়ে দেবো।
আচ্ছা এইটা দেখুন যাবেন লোন জায়গা গাছ দেখে লই না দেখে কইতা
হ্যাঁ, আমরা আমরা
দেখছো তোমরা
না না গাছ দেখি নাই, আপনার সাথে আমরা কথা
গাছ অনেক দেখছি না তো
টাকা পয়সা কি মিলিয়ে নিছো?
কই হেরি। না না কিছুই কই নাই।
না এই গাছ তো পারবো আমি নাকি
এইটাই। হ্যাঁ
পারো এটা সমস্যা না, তিনজন না কি কোন, এর থেকে বড় বড় গাছ নিয়ে গেছি গে।
আর এরকম গাছের ডুম দুইজনে কান্দ করে নিয়েছি আমার বয়সটা।
রং আছে ভিতর দিয়ে বেশি ওইরকমই না।
আর না ভিতর কিচ্ছু নাই, পাতলাই আছে।
হ্যাঁ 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 দেখছি, পাতলাই হবো।
এই দুটা গাছ আমার বয়সে যখন গাছের ব্যবসা করছি তখন দুই গাছ এই এরকম গাছ দুজনে মাথা তুলে গেছি, কান্দ লয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা টথা কই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কথা আবার তখন কত টাকা দিবেন টিবেন টাকা আগে লই লই।
না গাছ তো আগারি পাথারিতে কম না, মোটামুটি 7 মণ 7.5 মণ তো হইবই।
হ্যাঁ উস্তাদ, এইটাই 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 গাছ এইটাই। হ্যাঁ এই উস্তাদ, 7 মণ 7.5 মণ হলে তো আমরা পারি, মানুষ আমরা তিনজন, এটা নেওয়া তো কিছুই না। এর থেকে বেশি ওজন আলা গাছ নিয়ে গেছি গা আগে, হ্যাঁ মাথায় কইরা, তাহলে এটা তো নেওয়া কিছুই না। নেহারুম
গাছ তো এইটাই এ কত আনি কইছ? 7.5 মন। আর বেড়া তো না দেখি আমি একটু দেখতে লই। না হতো না, খুব বেশি 8 মনই হোক, এর বেশি হইতো না,
তাহলে এই যে 7.5 মণ গাছ ভাগে কথা নি করে পড়লো।
তোর 7.5 মণ হইলে আমরা তিনজন লোক তো, আর আমি উস্তাদ দেখে যে আমার টাকা বেশি দিবা তা না তো, হিসাব করি রাখো।
6.5 মণ তিনজন 19, 20, 22।
ওই 120 বা 22 কেজি হইব আর কি, ওইরকমই আর কি, কাছাকাছি যাইব আর কি।
আরো কম হইব। আচ্ছা কেজির মাপে 120 কেজি, তাহলে তিনজনের ভাগে কতানি করে পড়ে
120 কেজি তো, 120 কেজি মানুষ আমরা তিনজন, তাহলে তিনজন রে ই করে দিলে 40 কেজি করে পড়বো।
বন্টকে বললো একজনের। ওরে বাপ রে বাপ, 40 কেজি, এনো 10 কেজি, এনো 10 কেজি, কোথায় নিল 20 কেজি, এনো দিলাম 10 কেজি, 30 কেজি, এনো আরো 10 কেজি, 40 কেজি। বাবা আমি পারতাম না। আমার যদি তোমরা বড় জোরে দেও, ওহন বয়স আমার শেষ, দুই টাকা আর আমি নিতে পারবো, এর উপরে পারতাম না।
কেমন হইল রে কাকু তো একবারে অস্বীকার করে হালাইলো, 40 কেজি কাকু নিয়ে পারবো না। তাহলে তুই কেমনে কি করবি কষে দেখি, তুই কথা নিয়ে হারবি?
কাকু তো একবারে পয়সা না করছে উস্তাদ, নিয়ে বিপদে পড়ছে না। আমি নয় কাকুর ওহেন্তিকে আমার বাগে 40 কেজি পড়ছে, আমি তো 40 কেজি পারি না। তুমি আমারে 5 মন দাও, আমি 5 মন নিম। কাকুর 5 মনের জায়গায় কাকু পারতাছে না, হেন্তিকে আমি আরো আধা মন নইলাম, তুমি আমার সারা 5 মন দাও। কিন্তু ভাই আমি কিন্তু ভাই 40 কেজি ভাই পারতাম না, ঠিক আছে? আমি এককার চলে বেড়ে মরে যাম আমি ভাই পারুম না।
পাল্লায় পই রে কামরা নিলাম, এখন এটা তো কোনোভাবে উদ্ধার করা হারুম না। ব্যাপারে হার আগেই বাঘ খালি তাড়াতাড়ি
তাই তাই করো। এই এই হুনো হুনো, যাওয়ার আগে তিনজন মিলে একটু চেষ্টা করে দেখি রুচা করা হারি কিনা।
ধরছে দেখি একবার,
হ্যাঁ ধরছে দেখি, ধরছে দেখি পারিনি।
যদি ধর দেখি, যদি পারা যায়।
হ্যাঁ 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 ধরে দেখি
হ্যাঁ ধর দেখি।
পলানি ছাড়া কোনো।